হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঢাকা গাউসিয়া মার্কেট থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর ভিসা কালেকশন গুলো। ভিসাগুলো এত সুন্দর থাকবে একদম, মানে কত টাকা থেকে শুরু হয়েছে?
আর এখানে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
একশো পঞ্চাশ টাকার কোনগুলো দেখান, আমার হাতে দেন।
এই যে একশো পঞ্চাশ টাকার এই যে এটা আছে একটা।
ও ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু।
তারপর হচ্ছে আপনার এই যে এই ডিজাইন আছে একটা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে।
পুরো বাংলাদেশের সব জায়গায় যেতে পারবেন, যতই মোটা হন, যতই চিকন হন, যতই পাতলা হন, সবাই পড়তে পারবেন। একশো পঞ্চাশ টাকার ছিল এগুলো। তারপর আমরা এক স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। এটা দেখেন,
এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে না?
জি,
কালারটা দেখেন কত চমৎকার থাকবে। ভিডিও ভালো লাগে লাইক দিবেন, কমেন্টস করবেন এন্ড অবশ্যই চলে আসবেন।
এটা আছে হলো আপনার তিনশো টাকা,
দেন
আর এটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা, এটা দুইশো, এটা তিনশো।
জি, তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আছে,
তারপর ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক ভারী এন্ড অনেক চমৎকার।
এগুলো হচ্ছে আপনার বিয়ের সিজন চলতেছে, এই উপলক্ষে একটা অফার দিছে এগুলোর উপর। এগুলো শুধু দুইশো পঞ্চাশ টাকা বাজেট করলে নিতে পারবে।
ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা, এত ভারীটা।
হ্যাঁ হ্যাঁ, আরো গর্জিয়াস আছে, ওগুলো দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর থাকবে সাইড দিয়েও। এটা তো আরো চমৎকার থাকবে।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
এটা সীতা নাকি অন্য কিছু, এত চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা অনেক কিউট। হ্যাঁ, মেরুনটা দেখেন, মেরুনটা
তারপর হচ্ছে আপনার মেরুনটা হচ্ছে এই যে মেরুনটা আছে দুইশো পঞ্চাশ, একশো আশি টাকা।
অনেক চমৎকার, একশো আশি টাকা। এটা আরো চমৎকার, দুইশো বিশ টাকা।
এগুলো আছে হলো আপনার দুইশো বিশ টাকা। জি, এছাড়া এটা আছে হলো আপনার দুইশো বিশ টাকা।
এটা অনেক সুন্দর থাকবে, এটাও দুইশো বিশ টাকা। সীতা, সরি ইয়ে কোমরের বিছা।
আর এছাড়া হচ্ছে কোমরের বিছা আর কি। এছাড়া হচ্ছে মুলতানি যেটা আছে, এগুলো হচ্ছে আপনার প্রাইস পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মুলতানির ডিজাইনটা দেখেন, এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। ওয়াও, এটা অনেক চমৎকার।
এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ করে।
একটু দেখান তো ভাইয়া, একটু হাতে দেন। ওয়াও, অনেক সুন্দর থাকবে। এক ছাদের নিচে সবকিছু শপিং করতে পারছেন আমাদের ভাইয়া শোরুম থেকে। এটা দেখেন, এটা কত চমৎকার থাকবে। লাইক দিবেন, কমেন্টস করবেন এন্ড অবশ্যই চলে আসবেন। এই দোকানে আসলে সবকিছু নিতে পারছেন অনেক রিজনেবল প্রাইস। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।